আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে অনেকদিন পরে বের হলাম, মাত্র আবার আসছি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করলাম। আমরা অনেকে অনেক কিছুর দাম ফেসবুকে কমেছে বা বাজারে স্থিতিশীলতা, বিভিন্ন গুজব আমরা ফেসবুকে চড়াচ্ছি, কিন্তু আমরা যখন বাস্তবতা বিচার করতে যাই বা আমরা যখন বাস্তবতা উপলব্ধি করতে যাই তখন তার ভিন্ন চিত্র আমাদের সামনে পেশ হয়। তো তার দুই একটা আজকে নমুনা দিচ্ছি। প্রথমত হচ্ছে একটা কারণবশত ইসলামী ব্যাংকে গেছিলাম, তারপরে যাই পূবালী ব্যাংকে গেলাম। দুটা ব্যাংকে দুটা সমস্যা তুলে ধরলাম। যেমন ইসলামী ব্যাংকে আপনারা যারা লেনদেন করেন, যারা ব্যবসায়ী আছেন আমার মতো, ইসলামী ব্যাংকে কিন্তু সেলফিনের আদার্স ব্যাংক সিস্টেমটা বন্ধ করে রাখছে। মানে ইসলামী ব্যাংকের যে অনলাইন অ্যাপস আছে ওটাতে আদার্স ব্যাংকের লেনদেনটা বন্ধ রাখছে, ইভেন এটিএম বুথে লিমিট করে রাখছে 5,000 10,000 টাকার উপর, মানে পার ট্রানজাকশন তোলা যায় না।
এটা কতটা হয়রানি না মানুষের জন্য।
আবার এটিএম বুথেও লম্বা সিরিয়াল, আর ব্যাংকে যে এতটা গ্যাদারিং আর এতটা সিরিয়াল, যেটা আমাদের মহামারী করোনার সময় কিন্তু এতটা সিরিয়াল ছিল না। তো ব্যাংকে আমি গেলাম, যাই ক্যাশ ইনচার্জের সাথে কথা বললাম। উনি আমাকে মানে আমি ওনার থেকে কারণটা জানতে চাচ্ছি যে আপনারা অনলাইন ব্যাংকিং যেটা, এটাতে আদার্স ব্যাংক লেনদেনটা কেন বন্ধ রাখছে। তো উনি আমাকে ওনাদের পার্সোনাল একটা ইস্যু দেখাইছে, বাংলাদেশ ব্যাংকের একটা ইস্যু দেখাইছে। এখন দেখেন ব্যাংকের এই পরিস্থিতি, ওনারা এটিএম বুথেও লিমিট করে রাখছে, অনলাইন ব্যাংকিং যেটা এটাও বন্ধ রাখছে, ইভেন ওনাদের ব্রাঞ্চে যেই গ্রাহকরা আসছে সবাই কিন্তু মানে এক ধরনের ভোগান্তির শিকার হচ্ছে। এটা আমি ইসলামী ব্যাংকের কথা বলছি। তারপরে আমি চিন্তা করছি যাই হোক, যেহেতু আমি পূবালী ব্যাংকে টাকাটা জমা দেবো, ইসলামী ব্যাংক থেকে ক্যাশ করে পূবালী ব্যাংকে জমা দেওয়ার একটা প্ল্যান রাখছিলাম। তো সেক্ষেত্রে চিন্তা করছি না, আমি যেহেতু ক্যাশ জমা দেবো না, আমি একটু ক্লিয়ারিং লাগাই দিচ্ছি। একটা ক্লিয়ারিং লাগাই দিলে পূবালী ব্যাংকে, তাহলে আমার আজকে ক্লিয়ারিং দিলে কালকে জমা হয়ে যাবে। আমি যখন পূবালী ব্যাংকে গেলাম, উনি বলতেছে ক্লিয়ারিং হবে না। বললাম কেন? বলে যে দেখেন আমাদের হাই ভ্যালুটা আজকে দিলে কালকে বা আজকের মধ্যে জমা হয়ে যাবে, কিন্তু নর্মাল ভ্যালু যেটা, রেগুলার ভ্যালু যেটা, এটা 14 থেকে 15 দিন লাগবে।
অর্থাৎ যেটা আমাদের রেগুলার ভ্যালু, এটা আমরা অল টাইম ট্রানজাকশন করি, আজকে ক্লিয়ারিংয়ে লাগাইছি, আগামীকালকে জমা হয়ে গেছে।
এখন আমি একটা কথা বলি, এখানে হচ্ছে কেউ যদি না জেনে আগের মতো ক্লিয়ারিং এ লাগাই দিচ্ছে তাহলে তার কতটা ভোগান্তি। মানে হয়তো সে আজকে দিছে, ভাববে যে আমি সন্ধ্যার মধ্যে হয়তো টাকা পাবো, 14 থেকে 15 দিন, মানে এবার কি হবে?
হ্যাঁ, আমি যে কথাটা বলছিলাম, আর যেটা হাই ভ্যালুতে লাগানো হয় সেটা নাকি ডেলিটা ডেলি জমা হয়ে যাচ্ছে। তো আপনারা যারা ট্রানজাকশন করেন তারা জানেন হাই ভ্যালুতে অনেকগুলো চার্জ কাটে। এখন যেমন দেখেন, আমি যদি কথা না বলে আমি যদি ক্লিয়ারিংয়ে লাগায় চলে যেতাম, তাহলে আমি তো চিন্তা করতাম কালকে বা পরশু দিন আমার অ্যাকাউন্টে টাকাটা জমা হবে। তো সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের সার্ভারে কিংবা বাংলাদেশ ব্যাংক থেকে এটা প্রসেসিং হয়ে আসতে যদি 14-15 দিন সময় লেগে যায়, তাহলে আমরা ব্যবসায়ীরা কীভাবে ব্যবসা করব? কিছু ব্যাংকে ক্যাশ টাকা দিচ্ছে না, কিছু ব্যাংকে ক্লিয়ারিং দিচ্ছে না, শুধু একটা জিনিস দিচ্ছে, সেটা হচ্ছে ট্রান্সফার দিচ্ছে। আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ইসলামী ব্যাংকে ট্রান্সফার দিতে পারবেন, আপনি পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পূবালী ব্যাংকে ইনস্ট্যান্ট ট্রান্সফার দিতে পারবেন। তাহলে ট্রান্সফারের ক্ষেত্রে আমরা তো আমাদের ওনার্স ব্যাংকিং যেগুলো, এগুলো তো আমরা লেনদেন করি না, আমাদের আদার্স ব্যাংকিংয়ের লেনদেনটা তো বেশি হচ্ছে, ট্রানজাকশনটা তো বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে এই যে ব্যাংকিং হয়রানিটা, নাকি ওরা বলতেছে গত 5 তারিখ থেকে, মানে অগাস্টের 5 তারিখ থেকে এই অবস্থা, মানে বাংলাদেশ ব্যাংকে তাদেরকে আগের মতো সার্ভিস দিচ্ছে না এবং বাংলাদেশ ব্যাংকে বিভিন্ন ইস্যু দেখাচ্ছে, যেটা ক্লিয়ারিং আপনাদেরকে বলছি 14-15 দিন লেগে যাচ্ছে। আবার বাংলাদেশ ব্যাংকের ক্যাশ ট্রানজাকশন একটা লিমিট করে দিচ্ছে, আবার প্রত্যেকটা ব্যাংকে তাদের নিজস্ব ব্রাঞ্চে লিমিট করে দিচ্ছে, প্রত্যেকটা ব্রাঞ্চ নিজস্ব এটিএম বুথে লিমিট করে দিচ্ছে। আসেন, সেখানে একটা ভোগান্তির শিকার হলাম। যাই হোক, আমি চট্টগ্রামে পূবালী ব্যাংকে কল দিচ্ছি, ওনার একটা রেফারেন্স নিয়ে আমি এখানে পূবালী ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে, আবার পূবালী ব্যাংকের ম্যানেজারে ইসলামী ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে আমাকে ক্যাশ করে দেওয়ার ব্যবস্থা করেছে, যেটা আমি ইনস্ট্যান্ট পেয়ে গেছি, ক্যাশ টাকায় পাইছি। কিন্তু আমি আমার সুবিধাটা পাইছি, আমি আমার সুবিধার কথা বলছি না, আমি আমার অসুবিধার কথা বলছি না, আমি বলছি যে গ্রাহকের, জনগণের, যারা এভাবে ভোগান্তি, যারা এভাবে কোনো ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করতে পারছে না, যারা ম্যানেজারের পরিচিত না, তো তারা তো এভাবে ঘন্টার পর ঘন্টা, আরও নাই একটা ব্যাংকও এসি নাই, এসি আছে বাট এসি সার্ভিসটা নাই। এসিটা কেন লাগায় রেখেছে সেটাও আমি জানি না। গ্রাহকরা নিজেরা ট্রানজাকশন করতেছে, নিজেরা টাকা দিচ্ছে, নিজেরা আপনাদেরকে সার্ভিস গ্রাহকদেরকে দিবেন সেটা না। এসিগুলো শো লাগানো আছে ব্যাংকে, কোনো এসি চলতেছে না। ওরা কি ব্যাংক থেকে আমাদের থেকে যে চার্জগুলো কাটতেছে এগুলো কি কম নিচ্ছে? বরঞ্চ এটা আমাদের ব্যাংকিং চার্জটা আরো বাড়াই ফেলছে। তো সেক্ষেত্রে একটা এসিও চলতেছে না ব্যাংকে। আর দ্বিতীয় ক্ষেত্রে আসেন, ব্যাংকিংয়ের একটা হয়রানির শিকার হয়ে ওখানে 2 ঘন্টা পার করছি। এবার আসছি আমি একটা সিলিন্ডারের জন্য, যেহেতু আমার প্রতি মাসে 2টা সিলিন্ডার হয় লাগে, একটা খালি হয়েছে আর একটা আছে। আমি সিলিন্ডার দোকানে গেলাম, ওনাকে বলছি যে আমার বাসায় একটা সিলিন্ডার পাঠিয়ে দিয়ে ধরেন টাকাটা রাখেন। তো উনি বলতেছে 1600 টাকা। আমি বলছি কেন? বলে যে 1550 টাকা সিলিন্ডারের দাম, আর 50 টাকা আমি পাঠিয়ে দেবো, আপনার চারতলায় তুলে দিবে, সেক্ষেত্রে 50 টাকা চার্জ দিতে হবে। আমি বলছি ঠিক আছে 50 টাকা চার্জ দেবো, ওটা ফ্যাক্টর না, বাট 1550 টাকা কেন? বলে যে কী করার, আসলে হঠাৎ বেড়ে গেছে।
তো উনি বিভিন্ন কারণ দেখাইছে। আমি বলছি দেখেন, আমরা তো বিভিন্ন মাধ্যম থেকে বা বিভিন্ন সংবাদ থেকে আমরা পাচ্ছি এটা গ্যাসের দাম কমছে কিংবা গ্যাসের দাম এত টাকা, কিন্তু তারা বলতেছে যে গ্যাসের দাম বরং বাড়ছে। মানে আগে বিক্রি করতো 1480 টাকা, 1500 টাকা, এখন 1550 টাকা বিক্রি করতেছে। তো তাহলে দেখেন, আমরা যারা সুশীল আছি, আমরা
এটা নাকি ভুয়া নিউজ, উনি বলতেছে এটা ভুয়া নিউজ।
যারা হ্যাঁ উনি বলতেছে 2018 সালে নাকি 19 সালে একটা নিউজকে এখন নতুন করে এটা ইয়ে করছে, হাইলাইটস করছে, যেটা মানুষের কাছে পৌঁছানো হচ্ছে। এটা হচ্ছে 2018 বা 19 সালের একটা নিউজকে পৌঁছানো হচ্ছে। তাহলে দেখেন, আমরা মানুষকে গুজব ছড়িয়ে কতটা যে হয়রানি করতেছি, এটা বাসায় প্রকাশ করার মতো না। ইভেন্ট আমি যদি আমার ওয়াইফকে টাকা দিয়ে পাঠাইতাম, আমি টাকা দিয়ে দিতাম, সে বা বাজার করতো কিংবা এভাবে গ্যাস ট্যাস হ্যান্ডেলিং করতো, তাহলে দেখেন আমি তাকে মানে তার সাথে আমার সাথে একটা ইয়ে হয়ে যেত, দ্বন্দ্ব হয়ে যেত। বলতাম কেন আমি যে ফেসবুকে পাচ্ছি যে 1200 টাকা, 1100 টাকা বা 1077 টাকা, তাহলে তুমি কেন 1550 টাকা দিয়ে আনছো? মানে একটা মানে মনোমালিন্য হচ্ছে না, বা তার সাথে আমার তর্ক বিতর্ক যাচ্ছি না। তো সেক্ষেত্রে দেখেন,
এরকম হাজার মানুষের হচ্ছে, সেটা আমাদেরকে দিয়ে এক্সাম্পল।
হ্যাঁ, যারা বিদেশ থেকে টাকা পাঠায় তারা ওয়াইফরা যেহেতু বাজার করে বা কিংবা তাদের ফ্যামিলি চালায়, তো তাদের ওয়াইফরা যখন হিসাব দিতে যায় বা বলতে যায় তখন তো তারা বিশ্বাস করতে পারে না যে আমি তো ফেসবুকে বসে বসে দেখতেছি যে এটা 1200 টাকা, 1100 টাকা, 1000 এত টাকা, তো তাহলে তুমি 1550 টাকাতে কিভাবে আনছো?
বিশেষ করে এটা অনেক পণ্যের ক্ষেত্রে এরকম। তো আমরা
এখন আমি যেহেতু দুটা কাজের জন্য বেরোছি, দুটা কাজে আমি প্রবলেম ফেস করছি যেটা একেবারেই কাম্য না। আর বাকিগুলোর কথা বলতে পারছি না, কাঁচা বাজার বা বিভিন্ন বাজে মালের যে কি অবস্থা সেটা আমি আপনাদেরকে অন্য ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনারা ইতিমধ্যে আমার ইনশাল্লাহ একটা পোস্ট দেখেছেন, আমি আমার পেজে এবং আমার প্রোফাইলে আমি পিন করে রেখেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমাদের আশেপাশে, আমাদের প্রতিবেশী, আমাদের সমাজের কিংবা আমাদের দেশের যারা মধ্যবিত্ত পরিবারের আছেন, যারা করোনাকালীন কিংবা বন্যার বিভিন্ন ক্ষতিগ্রস্তের কারণে নিরুপায় বোধ করছেন, অসহায়ত্ব বোধ করছেন, তারা চাইলেও সমাজে আসলে কারো থেকে চাইতে পারে না, হাত বাড়াইতে পারে না, চক্ষু লজ্জায়। আমি তাদের পাশে আমার যতটুকু সম্ভব হোক আমি এককভাবে আমি তাদের পাশে দাঁড়াবো। আমরা জানি যারা গরিব, যারা অসহায়, তারা কিন্তু খুঁজে খেতে পারে এবং তাদেরকে বিভিন্ন সংস্থা কিন্তু তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। আবার যারা একেবারে অসহায় তারা কিন্তু বিভিন্ন মাধ্যমে খুঁজে বিচারি চলে। আর যারা কিন্তু মধ্যবিত্ত, কারণ তারা পারে না কাউকে বলতে, পারে না কারো থেকে চাইতে, তাদের চক্ষু লজ্জায়। কিন্তু আমি আমার নিজের বিবেক থেকে, আমার নিজের চিন্তাধারা থেকে আমি ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব হোক আমি তাদের পাশে দাঁড়াবো। এবং আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের আশেপাশে, আপনাদের সোসাইটিতে, আপনাদের সমাজে যদি এরকম কোনো মধ্যবিত্ত আছে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই মেসেঞ্জারে নক দিব।
যেমন
আর সেক্ষেত্রে আমি আবার আমার অবশ্যই ওখানে যে ইয়েটা স্ট্যাটাসটা দেওয়া আছে সেখানে লেখা আছে আমি কারো কোনো ভিডিও কিংবা ছবি ধারণ করব না।
আপনারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না।
আপনার কোনো এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমি কারো কোনো ছবি ধারণ করব না এবং তাদের পরিচয়টা আমি গোপন রাখবো। কিন্তু হ্যাঁ, আমি যে আমার উপহারটা আমি প্যাকেটিং করতেছি কিংবা এটা সুন্দর করে পৌঁছে দিচ্ছি, ওই প্রক্রিয়াটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
হয় এটা।
আমার পক্ষ থেকে আমি সহযোগিতা করে যাব। আপনারা ইনশাল্লাহ আপনাদের মন্তব্য জানাবেন, আর আপনারা আপনাদের ভালোবাসা যতটুকু পসিবল হয় আমার পাশে দিয়ে থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।